ইতালিতে যথাযোগ্য মর্যাদায় পালিত হয় অমর একুশে। শুক্রবার স্থানীয় সময় সকালে দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত রকিবুল হক শহীদ মিনারে ফুল শ্রদ্ধা জানিয়ে মাতৃভাষা দিবসের সূচনা করেন। রোম দূতাবাসের কার্যালয়ে আয়োজিত এ আলোচনা সভায় বিদেশিরাও বক্তব্য রাখেন। ফিনল্যান্ডে পালিত হল মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। রাজধানী হেলসিঙ্কির অস্থায়ী শহীদ মিনার বেদিতে ফুল দিয়ে ভাষা শহীদদের প্রতি সম্মান প্রদর্শন করেন প্রবাসী বাংলাদেশিরা। ফিনল্যান্ড বিএনপির নেতাকর্মী সহ উপস্থিত সবাই পুষ্পস্তবক অর্পণ করেন। এছাড়া ইন্টারন্যাশনাল কমিটি ফর মাদার ল্যাঙ্গুয়েজের আয়োজনে দেশীয় রকমারি খাবার ও পোশাকের স্টল নিয়ে জমজমাট মেলা বসে মিনার প্রাঙ্গণে। আয়ারল্যান্ডেও যথাযথ মর্যাদায় পালিত হল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। দিনটিতে শোভাযাত্রা, আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ স্থানীয় কবি সাহিত্যিকদের দেয়া হয় বিশেষ সম্মাননা। সাথে চমক হিসাবে আগামী বছরই স্থায়ী শহীদ মিনার তৈরির ঘোষণাও দেয় All Bangladeshi Association of Ireland. মালয়েশিয়ায় যথাযথ মর্যাদার মধ্য দিয়ে দিনব্যাপী নানা আয়োজনে মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়। শুক্রবার স্থানীয় সময় সকাল নয়টায় বাংলাদেশ দূতাবাসের হাই কমিশনার মোহাম্মদ শামীম আহসান জাতীয় পতাকা অর্ধনমিত করেন। বিনম্র শ্রদ্ধা আর ভালোবাসায় মালদ্বীপে পালিত হয়েছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। প্রবাস জীবনেও দেশীয় সংস্কৃতির ছোঁয়া এনে দিতে দেশটিতে নিযুক্ত বাংলাদেশের দূতাবাসের উদ্যোগে ভাষা দিবসের পাশাপাশি নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। ভাষা শহীদদের এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে প্রবাসে মাতৃভাষা বাংলা ও বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করার জন্য বসবাসরত সকল প্রবাসী বাংলাদেশির প্রতি আহ্বান জানান হাই কমিশনার। কুয়েতে অবস্থিত বাংলাদেশ দূতাবাসেও যথাযথ মর্যাদায় মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়েছে। দেশটির বাংলাদেশ দূতাবাসে জাতীয় পতাকা উত্তোলন ও অর্ধনমিতকরণের মাধ্যমে কর্মসূচি শুরু হয়। দূতাবাস প্রাঙ্গণে অবস্থিত শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ এবং ভাষা শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করেন দেশটির নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন ও অন্যান্য কর্মকর্তারা।
এবং ঐতিহ্যকে বিদেশের মাটিতে তুলে ধরছেন এবং।
ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।
সর্বশেষ মোনাজাতের মাধ্যমে।